EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি আজকে আলোচনা করব উদ্ভিদে সংঘটিত একটি যুগান্তকারী শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পর্কে। এটির নাম হলো সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি সবুজ উদ্ভিদ দেহে ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের সহায়তায় কার্বন ডাইঅক্সাইড এবং জলের রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয়, সংঘটিত হয় এবং উৎপন্ন হয় শর্করা জাতীয় খাদ্য, প্রধানত গ্লুকোজ, যা উদ্ভিদের বিভিন্ন অংশে শ্বেতসার রূপে সঞ্চিত হয়। এই প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে উদ্ভিদের বিভিন্ন সঞ্চয়ী অঙ্গে সঞ্চিত খাদ্য হিসাবে জমা হয়। এই যুগান্তকারী আবিষ্কারের বিভিন্ন প্রকার ঘটনাগুলো আমি পরপর আজকে উল্লেখ করব। অর্থাৎ আজকে আমার আলোচনার বিষয়বস্তু হল সালোক সংশ্লেষের আবিষ্কারের ইতিহাস। এই প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময় বিভিন্ন তথ্য এবং তত্ত্ব আবিষ্কার করেছে, যেগুলো ধারাবাহিকভাবে আমি উল্লেখ করব। যেমন প্রথম বিজ্ঞানী অ্যারিস্টটল এবং তার সহ তার শিষ্য থিওফ্রাস্টাস, খ্রিস্টপূর্ব তিনশো চুরাশি থেকে তিনশো বাইশ বিসি। মানুষ প্রায় দশ হাজার বছর হলো তার আগ থেকেই কৃষিকার্য সম্পর্কে সম্যক ধারণা লাভ করেছে, কিন্তু মানুষ জানত না উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে। অষ্টাদশ শতাব্দীর আগ পর্যন্ত মানুষের ধারণা উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে। যদিও অ্যারিস্টটল এবং বিশেষ করে থিওফ্রাস্টাস এদের সময় গ্রিকরা বিজ্ঞানের বিভিন্ন শাখায় যথেষ্ট উন্নতি সাধন করেছে, তথাপিও তাদের ধারণা ছিল না উদ্ভিদ দিয়ে কিভাবে খাদ্য প্রস্তুত হয়। তাদের ধারণা ছিল উদ্ভিদ মাটি থেকে খাদ্য উদ্ভিদ মাটি থেকে খাদ্য গ্রহণ করে। তারপরে প্রথম ভন হেলমন্ট, তিনি উইলো গাছ নিয়ে পরীক্ষা করেছিলেন। টবে উইলো গাছ লাগিয়ে তিনি টবের মাটি সহ গাছটিকে ওজন করেছে। পাঁচ বছর পরে তিনি দেখলেন, তিনি নিয়মিত জল দিতেন আর কিছুই না। পাঁচ বছর পরে দেখলেন গাছটি বৃদ্ধি পেয়ে তেত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছে ওজন, কিন্তু মাটির ওজন বৃদ্ধি পেয়েছে মাত্র ওই ফিফটি সিক্স থেকে ফিফটি সেভেন গ্রাম। এ থেকে তাদের ধারণা হলো উদ্ভিদ জল থেকে খাদ্য উৎপাদন করে। আচ্ছা, তারপরে স্টিফেন হেলস সতেরোশো সাতাশ তিনি বললেন সালোক সংশ্লেষে সূর্যালোক, বাতাস এবং সবুজ পাতা প্রয়োজন। এরপরে ইঞ্জেন হাউস বলে একজন বিজ্ঞানী সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে সালোক সংশ্লেষে প্রথম ক্লোরোফিল ও আলোর ভূমিকা সম্পর্কে উল্লেখ করে। নেক্সট জান সেনেবিয়ার সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তারা বললেন কি, তিনি বললেন কি উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। নেক্সট ডি সসার আঠারোশো চার খ্রিস্টাব্দে তিনি বললেন, তিনি আবিষ্কার করলেন সবুজ উদ্ভিদ আলোর উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ ও অক্সিজেন নির্গত করে, পরপর ধারাবাহিকভাবে। নেক্সট ডুট্রোসেট বলে একজন বিজ্ঞানী আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি বললেন সালোক সংশ্লেষে ক্লোরোফিলের উপস্থিতি অপরিহার্য। নেক্সট রবার্ট মায়ার বলে একজন বিজ্ঞানী আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি বললেন, আবিষ্কার করলেন সালোক সংশ্লেষে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং খাদ্যের মধ্যে স্থৈতিক শক্তি হিসাবে আগত হয়। নেক্সট জুলিয়ান স্যাক্স আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রথম আবিষ্কার করলেন উদ্ভিদের সবুজ অংশে গ্লুকোজ তৈরি হয়, যা পরবর্তীকালে শ্বেতসার রূপে বিভিন্ন অঙ্গে সঞ্চিত হয়। নেক্সট উনিশশো চল্লিশ রবি হিল উদ্ভিদের পাতা থেকে গৃহীত ক্লোরোপ্লাস্ট এবং আলোর উপস্থিতি ও ইলেকট্রন গ্রাহক এর সাহায্যে ফেরিক অক্সালেট এর এই ইলেকট্রন গ্রাহক এর উপস্থিতিতে তিনি প্রমাণ করলেন কার্বন ডাই অক্সাইড ছাড়াই উদ্ভিদের অক্সিজেন উৎপন্ন, অক্সিজেন নির্গত হয়। নেক্সট রুবেন ও কামে উনিশশো একচল্লিশ আবিষ্কার করলেন সালোক সংশ্লেষে নির্গত অক্সিজেন উৎস হল জল। নেক্সট বেনসন ও ক্যালভিন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো চুয়ান্ন চুয়ান্ন খ্রিস্টাব্দে কেলভিন চক্র আবিষ্কার করেন এবং এই চক্রের প্রথম উৎপন্ন পদার্থ তিন কার্বনযুক্ত ফসফোগ্লিসারিক অ্যাসিড। নেক্সট ইমারসন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে P S one pigment system one ও পিগমেন্ট সিস্টেম টু সম্পর্কে ধারণা প্রদান করে।
যাকে ইমারসনের বৃদ্ধির প্রভাব বলা হয়। নেক্সট, হিলো বেন্ডার উনিশশো ষাট খ্রিস্টাব্দে নন সাইক্লিক ফটোফসফোরিলেশন সম্পর্কে ধারণা দেন এবং এই জেড স্কিম, একে এটাকে জেড স্কিম বলা হয়, আবিষ্কার করে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে পিটার মিসেল কেমো কেমিওসমোটিক মতবাদ আবিষ্কার করে। উদ্ভিদে এটিপি উৎপাদন সম্পর্কে, ফটোফসফোরিলেশন সম্পর্কে কেমিওসমোটিক মতবাদ আবিষ্কার করেন। নেক্সট, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে হ্যাস এবং স্লাক আখ গাছের পাতায় তেজস্ক্রিয় কার্বন সহযোগে প্রমাণ করেন সালোক সংশ্লেষে প্রথম উৎপন্ন পদার্থ ওই জাতীয় উদ্ভিদে আখ, আখ, তারপরে বিশেষ করে গম, বাজরা, এই জাতীয় উদ্ভিদে প্রথম উৎপন্ন পদার্থ হল সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় চার কার্বনযুক্ত জৈব অ্যাসিড, যার নাম ম্যালিক অ্যাসিড, একে বলা হয় সি ফোর চক্র আবিষ্কার করে। নেক্সট, হুবার ও সহকর্মী উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে রোডোব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার আলোক বিক্রিয়া কেন্দ্র ক্লাসিত করে এক্স রে ডিফ্রাকশন টেকনিকের সাহায্যে এবং ওই ফটোসিস্টেমের গঠন বিশ্লেষণ করে। এই হচ্ছে সালোক সংশ্লেষের আবিষ্কার একটা ধারাবাহিক ইতিহাস। নেক্সট দিন এর পরবর্তী পর্যায়ে আলোচনা শেষ করছি আজকে। সবাইকে ধন্যবাদ।